এই অনুব্রতহীন অবস্থায় প্রথমবার লোকসভা নির্বাচন হতে চলেছে, আজকের বৈঠকে সে বিষয়ে কোনো কথা আসলো?
মন্ডল নেই, এটা কি কোনো প্রভাব পড়বে? অনুব্রত ছাড়া লোকসভা নির্বাচন হতে চলেছে, সেটি কি বার্তা দিল?
এবং অনুব্রত মণ্ডল বেরিয়ে আসবে, বোধহয় আজীবন তাকে রাখা হবে এরকম
সেটা বললেন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন
বলেছে। অনুব্রত মণ্ডল বেরিয়ে আসবে এবং তাকে সে তো সাংগঠনিক জায়গা থেকে আমাদের দলের জন্য অনেকদিন অনেক কাজ করেছে এবং এখনো যে জায়গায় সে দলের জন্য রয়েছে, সুতরাং তাকে সম্মান দেওয়া, তাকে তুলে না যাওয়ার ব্যাপার, যে তাকে তার সব সংগঠনকে উল্টে ফেলা সেরকম হবে না। বেরিয়ে আসলে তার জায়গাটা থাকবে,
তার জায়গা।
তার জায়গা তার যে সাংগঠনিক জায়গাগুলো ছিল, যারা তার সংগঠনে ছিল তাদেরকে একদম পাল্টে দিয়ে দেওয়ার ভাবনায় কেউ না আসে।
এটা কি নেত্রী বলেছেন আপনাকে? আর একটা জিনিস বলুন, এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, এগুলো মিটিয়ে সবাইকে একত্রিত হয়ে কাজ
একদম একদম খুব যে গোষ্ঠী হচ্ছে তাও নয়, কিছু কিছু জায়গায় মানুষের একটু অভিযোগ অভিমান থাকে বা দলের মানুষের অভিমান থেকে থাকে, সেগুলোকে মিটিয়ে নেওয়া এবং একসঙ্গে দলকে জেতানো। দুটো সিট মমতা ব্যানার্জির সিট, দুটো সিট জিততেই হবে, এটা একমাত্র বার্তা।
বলছি, কিছু বলেছে জোট নিয়ে কোনো
যেহেতু আজকে রাহুল গান্ধী তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ব্যক্তিগত সম্পর্ক ভালো, দুপক্ষই কেউ কোনো কথা বলে ফেলে কিন্তু তার প্রভাব পড়বে না, জোট একটা আকার নিচ্ছে। আজকে জোট নিয়ে কোনো বক্তব্য?
এগুলো যেটা বলে সেটা মনে হয় না আমার এখানে বলার কথা, সেটা আমি বলবো না। সেটা দিদি যদি কখনো বলে বলবে,
তার মানে অনুব্রত মণ্ডল
প্রার্থী কে হবে এই দুটো আসনে, সেটা কি কোনো নিশ্চিত হয়েছে? সেটা কি মানে এক্সিস্টিং প্রার্থী থাকবেন না নতুন কিছু ভাবনা চিন্তা ভাবনা?
সেরকম কোনো শব্দ ব্যবহার হয়নি।
যেহেতু আপনি প্রার্থী সেভাবে
পাশে বসিয়ে রেখেছিল এটুকু জানি, কিন্তু তার জন্য প্রার্থীকে বা কি সেরকম ভাবে ঘোষণার জায়গা নেই। যখন যাকে যাকে দরকার হবে তাকে তাকে নেবে, নিয়ে কাজ করা হবে। আর কিছু কিছু কোন কোন এক্স্যাক্টলি বিধানসভা মনে নেই, সে কিছু কিছু জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে, দুটো দুটো করে বিধানসভার দায়িত্ব দেওয়া হয়েছে, যেগুলো তাদের দায়িত্বে ইলেকশন হবে। বাকি ইলেকশন
কোর কমিটিতে কাজল শেখ নেই কেন?
মমতা ব্যানার্জি জানে, আমি
বিজেপি বিরোধিতাতে কি বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দিলেন বিজেপি বিরোধিতার ক্ষেত্রে?
অভিজিৎ।
হ্যাঁ, বিজেপি বিরোধিতার ক্ষেত্রে, কারণ বিজেপি যেগুলো আমরা করছি সেগুলোর মধ্যে দিয়েও বিজেপি পোস্টারিং করে দিচ্ছে বা নাম দিচ্ছে, যেখানে বারবার দিদি সব মিটিংয়ে আপনাদেরকেও বলে যে কোথায় কোথায় কতগুলো ভাগ আমাদের আছে, রাজ্য থেকে কোন প্রকল্পে কত টাকা দিচ্ছি, কিন্তু তাহলেও নাম হচ্ছে, মানে ওরা নাম দেওয়ার জন্য ব্যস্ত হচ্ছে। এবং যখন আমাদের স্কিমগুলোতে যে স্কিমের অনেক স্কিম ওরা বন্ধ করে দিয়েছে বা অনেক স্কিম টাকা দেয়নি, সেগুলো আমাদের সরকার নিয়ে করছে, সেগুলো এখন বিরোধী হচ্ছে।
এই একই কথা যে ধর্ম যার জায়গা, সবসময় জায়গা যে বিজেপি যেগুলো করছে আরোপিত চাপিয়ে দেওয়া হচ্ছে ধর্মের নাম করে দেওয়ার জন্য বা তাদেরকে একদমই সাইড
অনুব্রত মণ্ডলকে ভুললে হবে না।
এবং যে এই যে 5 জনের কমিটি, তাতেও তো দেখা যাচ্ছে যে ওনার মানে ঘনিষ্ঠ লেফটেন্যান্টের নামই তো দেখা যাচ্ছে, দীপাঞ্জনাথ বাবু।
না, সেরমভাবে লেপেল ওরকম ভাবে না, মানে কে কার লোক ওরকম স্পেসিফিক তো আপনি সার্টিফিকেট বা ব্যাচ লাগাতে পারেন না।
দিদি ঘুরে ক্যামেরার দিকে।
সুতরাং যেটা টিম হচ্ছে যারা রাজনৈতিকভাবে আমাদের ওখানে মানে ওই জায়গায় আছে তাদেরকেই দায়িত্ব দেওয়া হচ্ছে।
দিদি, আগের যে দুটো বৈঠকে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন, আজকের বৈঠকে আসলেন না, এই বিষয়ে কিছু কথা হলো যে কেন আসলেন না
আপনাদের জেনারেল সেক্রেটারি আজকে
না না, ওই বললো যে অনেক মানে এত সই টই করতে এত বেশি সময় দিতে হচ্ছে সেই জন্য বোধহয় আসতে পারে।
হঠাৎ?
যে এত সই টই সব জায়গায় করতে হচ্ছে, এত সময় ওখানে দিতে হচ্ছে, তাই জন্য সবসময় সব জায়গায় যাওয়া সম্ভব হচ্ছে না।
আচ্ছা, রাজ্যের তরফে বীরভূমের অভিভাবক কারা থাকবেন?
কোন রাজ্য নেতাকে পাঠানো হবে
নেতার বিশেষ দায়িত্ব?
আগে যেমন
লোকসভার জন্য?
ববিতা তো আছে, ববিতা তো আছে, যে কোনো সমস্যা হলে এরা ববিতার কাছে যেতে পারে, ববিতাকে বলতে পারে এবং ববিতা সেটা সমস্যার সমাধান করবে।
ববিদা যেতেন,
এবং একটা হচ্ছে আমাদের নন্দেশ্বরী মন্দির আছে সাঁইথিয়াতে, সেটা 25 লাখ টাকা স্যাংশন হয়েছিল রাজ্যসভা থেকে, যেটা পৌঁছয়নি, টাকাটা কি মানে পৌঁছতে পারেনি এখনো। দিদি সেটা 1 কোটি টাকা বলে দিয়েছে ফোন করে, যাতে ওই মন্দিরের জন্যে 1 কোটি টাকা দেওয়া হয় এবং মন্দিরের কাজ শুরু হয়।
সোজা করো, সোজা করো,
দুবরাজপুর
সাঁইথিয়া।
হাত তোলো, অসুবিধা নেই।
বিধানসভায় আপনাদের হার 21-এ,
এটা রিকভারির জন্য কোনো বার্তা দিচ্ছে, কারণ ওখানে ব্লকেও দেখতে পাওয়া যাচ্ছে কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছে।
আর শহরাঞ্চলে বিজেপি তৃণমূলের থেকে অনেকে মুখ ফিরিয়েছে, ভোট কমেছে শহরাঞ্চলে, বীরভূম জেলা শহরে। এই দুটো স্পেসিফিক কিছু করবে?
না না, শহরে সবাই দায়িত্ব আছে, যারা কাউন্সিলর, যারা আমাদের চেয়ারম্যান আছে তাদেরকে দায়িত্ব আছে এবং টাউন প্রেসিডেন্ট তাদের দায়িত্ব নিশ্চয়ই থাকছে। এবং দুবরাজপুরের ক্ষেত্রে ওই মানে যেখানে যেখানে হয়তো বা কিছু কর্মীদের যদি দলগত অভিযোগ থাকে সেটা দলকে জানানো, জেতানো, মানে পার্টির জন্য কাজ করা, এটাই
এই কেতুগ্রাম এবং নানুরে কি কাজল শেখকে দায়িত্ব দেওয়া হয়েছে?
ধরো, আমার মোবাইলটা ধরো, কেটে করো।
দেওয়া হয়েছে।
কবে কি সভা করবেন?
সভা না, এর মধ্যে বলে দিদি একবার যাবেন ওই প্রশাসনিক বৈঠকে বোধ হয় যাবেন। হ্যাঁ, ডেটটা কোনো ফাইনাল বলেনি, আর সভাটা এখনো কিছু।
ডেট ফাইনাল। দুজন প্রার্থী ছিলেন, মানে লোকসভায় যে দুটো
দিদি একসময় বলেছিলেন বীরভূম আমি নিজে দেখব।
হ্যাঁ, দিদি সেটা দিদি তো নিজেই দেখছেন, এখনো পর্যন্ত দিদির তত্ত্বাবধানেই আছে।